Hello hello,
hello,
হ্যাঁ কে বলছেন?
কে?
আপনার কি কোনো নাম্বারে ফোন গিয়েছিল?
ফোন করেছিলেন?
আচ্ছা, নাম্বারটা বলুন।
জি,
নাম্বারটা বলুন, যে নাম্বারে আপনার ফোন গিয়েছিল সেই নাম্বারটা বলতে হবে।
আর ফোন আপনি তো করেছিলেন না?
হ্যাঁ, আপনার কি কোনো 9734 ভোডাফোন নাম্বারে যদি ফোন গিয়ে থাকে সেই নাম্বারটা আপনাকে বলতে হবে।
কেমন প্রশ্ন করছেন এটা আবার?
আপনার কি কোনো 9734 নাম্বার আছে?
জি আছে।
হ্যাঁ, সেই নাম্বারটা একটু বলুন।
তা আপনি ফোন করেছিলেন কি করেননি সেটা বলুন, তারপরে বলছি।
হতে পারে আপনার কাছে ফোন গেছে, কিন্তু আপনার
9734835500,
83
835500।
835500 হতে, হ্যাঁ গেছিলো, হ্যাঁ গেছিলো আপনার কাছে ফোন। এটা তো আপনার সাথে কথা হয়েছিল আমার। হ্যাঁ, আমি কলকাতা যাদবপুর সাউথ সিটি মল দিয়ে বলছি। আমাদের সাউথ সিটি মলে হিমালয় রুদ্রাক্ষ কোম্পানির তরফ থেকে 1000 টেলিফোন নাম্বারের ওপর লাকি ড্র হয়েছিল এই মাসে। তো আপনার নাম্বারটি টপ টেনে সিলেক্ট হওয়ায় আপনি লাকি উইনার হয়েছেন। তো আপনি একটি জার্মান সিলভারের গোল্ড প্লেটের মহাধনলক্ষ্মী যন্ত্র জিতেছেন। এটা আপনি হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে বিজ্ঞাপন দেখেন। হ্যালো,
শুনছি।
এই ধনলক্ষ্মী যন্ত্রটি মার্কেটিং প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা। যেহেতু আপনি লাকি উইনার হয়েছেন এই জন্য আপনাকে এতটা টাকা দিতে হবে না। আপনাকে শুধুমাত্র ডেলিভারি অ্যান্ড সার্ভিস ট্যাক্সের জন্য 799 টাকা দিতে হচ্ছে। আপনার নাম ঠিকানা বললে এটা আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে।
ওটা কি কাজ?
আপনি কি ধনলক্ষ্মী যন্ত্র টিভিতে আগে বিজ্ঞাপন দেখেছেন?
দেখেছি, খুব বেশিক্ষণ ধরে দেখি নাই আর কি।
আচ্ছা, আপনি যে বাক্সে 7টা জিনিস পাবেন, একটি মা লক্ষ্মীর মূর্তি, মায়ের দুটো চরণ পাদুকা, একটা মেরুশ্রী যন্ত্র, একটা লক্ষ্মী শ্রীযন্ত্র, তিনটে লকেট।
হুম।
মোট 7টা জিনিস থাকবে আপনার জার্মান সিলভারের ওপর গোল্ড প্লেটে। আর যখন ডেলিভারি বয় আপনার বাড়িতে যাবে, 7টা জিনিস আপনার থেকে স্থাপন করবেন, এর উপকারিতা কি, নিয়মকানুন কি আছে ডেলিভারি বয় আপনাকে বলে দেবে।
মানে কি কি পাবো ওখান থেকে, মানে আমি কি কি পাবো সেটা নয়, মানে এটাতে কি কি হতে পারে?
হ্যাঁ,
এই লক্ষ্মী ধন লক্ষ্মী যন্ত্র দিয়ে মানে আমি কি উপকার লাভ করবো সেটা জানতে চাইছি।
এটা আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন ডেভেলপ হয়, ঠিক আছে, তার জন্য বাড়িতে লোকেদের স্থাপন করে। তো আপনি কি ইচ্ছুক আছেন?
আচ্ছা আচ্ছা। হ্যালো,
হ্যাঁ, আপনি কি নিতে ইচ্ছুক আছেন?
কিন্তু এটা নিলে তো সমস্যা।
না, আপনি কি মুসলিম আছেন?
জি,
আপনি কি মুসলিম আছেন?
আমাদের জন্য কোনো অন্য অফার আছে কি?
না, আমাদের আপনাদের আপাতত এখন অন্য অফার নেই, যদি আসে আপনাকে আমি জানিয়ে দেবো। ঠিক আছে?
আচ্ছা, মানে আমি গীতা পড়েছিলাম, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা,
আচ্ছা আচ্ছা
chapter number 16, verse number 23 and 24।
হুম
তো ওখানে বলছে ইয়া শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্ততে কম করতো না সুখম না সিদ্ধম না বনাতি না পরম গতিম।
হুম
যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগ করে নিজের খেয়াল খুশি দ্বারা বিভিন্ন জিনিস ম্যাটেরিয়ালস তৈরি করে এবং সেগুলো উপাসনা করে, না সুখম না সিদ্ধম না বনাতি না পরম গতিম, সে কখনো সুখ লাভ করতে পারে না, কখনো মোক্ষ লাভ করতে পারে না, তার বারবার পুনর্জন্ম হতে থাকে।
হুম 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 হুম
শ্রীকৃষ্ণকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ের পরে Shrimad Bhagavad Gita chapter number 12 verse number 1, তিনি বলছে এখান থেকে দূরে থাকবে, এটা সঠিক নয়। আর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, যেটা মহাপুরাণ, chapter number 5 verse number 16, 17, 18 পরপর এখানে বলা হচ্ছে যে এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ এখানে কোনো রকম কার্যকলাপ হয় না।
হুম।
বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন, মানে আপনি কি এটা মানে বিলিভ করেন না এই জিনিসগুলোর ওপর?
যে বিলিভ করি না বলতে ভগবান শ্রীকৃষ্ণ বলছে এগুলোকে বিলিভ করা মানে আপনার ঘিয়ের মধ্যে মানে আগুন ঢেলে দেওয়ার মতো হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে স্যার, আপনাকে হয়তো নিতে পারবে না, যদি আপনার পরবর্তীকালে কিছু অফার থাকে আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে?
জি
ওকে।
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
কে?
আপনার কি কোনো নাম্বারে ফোন গিয়েছিল?
ফোন করেছিলেন?
আচ্ছা, নাম্বারটা বলুন,
জি,
নাম্বারটা বলুন, যে নাম্বারে আপনার ফোন গিয়েছিল সেই নাম্বারটা বলতে হবে।
আর ফোন আপনি তো করেছিলেন না?
হ্যাঁ, আপনার কি কোনো 9734 ভোডাফোন নাম্বারে যদি ফোন গিয়ে থাকে সেই নাম্বারটা আপনাকে বলতে হবে।
কেমন প্রশ্ন করছেন এটা আবার?
আপনার কি কোনো 9734 নাম্বার আছে?
জি আছে।
হ্যাঁ, সেই নাম্বারটা একটু বলুন।
তা আপনি ফোন করেছিলেন কি করেননি সেটা বলুন, তারপরে বলছি।
হতে পারে আপনার কাছে ফোন গেছে, কিন্তু আপনার
9734835500,
83
835500।
835500 হতে, হ্যাঁ গেছিলো, হ্যাঁ গেছিলো আপনার কাছে ফোন। এটা তো আপনার সাথে কথা হয়েছিল আমার। হ্যাঁ, আমি কলকাতা যাদবপুর সাউথ সিটি মল থেকে বলছি। আমাদের সাউথ সিটি মলে হিমালয় রুদ্রাক্ষ কোম্পানির তরফ থেকে 1000 টেলিফোন নাম্বারের ওপর লাকি ড্র হয়েছিল এই মাসে। তো আপনার নাম্বারটি টপ টেনে সিলেক্ট হওয়ায় আপনি লাকি উইনার হয়েছেন। তো আপনি একটি জার্মান সিলভারের গোল্ড প্লেটের মহাধনলক্ষ্মী যন্ত্র জিতেছেন। এটা আপনি হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে বিজ্ঞাপন দেখেন। হ্যালো,
শুনছি।
এই ধনলক্ষ্মী যন্ত্রটি মার্কেটিং প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা। যেহেতু আপনি লাকি উইনার হয়েছেন এই জন্য আপনাকে এতটা টাকা দিতে হবে না। আপনাকে শুধুমাত্র ডেলিভারি অ্যান্ড সার্ভিস ট্যাক্সের জন্য 799 টাকা দিতে হচ্ছে। আপনার নাম ঠিকানা বললে এটা আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে।
ওটা কি কাজ?
আপনি কি ধনলক্ষ্মী যন্ত্র টিভিতে আগে বিজ্ঞাপন দেখেছেন?
দেখেছি, খুব বেশিক্ষণ ধরে দেখি নাই আর কি।
আচ্ছা, আপনি যে বাক্সে 7টা জিনিস পাবেন, একটি মা লক্ষ্মীর মূর্তি, মায়ের দুটো চরণ পাদুকা, একটা মেরুশ্রী যন্ত্র, একটা লক্ষ্মী শ্রীযন্ত্র, তিনটে লকেট।
হুম।
মোট 7টা জিনিস থাকবে আপনার জার্মান সিলভারের ওপর গোল্ড প্লেটে। আর যখন ডেলিভারি বয় আপনার বাড়িতে যাবে, 7টা জিনিস আপনার থেকে স্থাপন করবেন, এর উপকারিতা কি, নিয়মকানুন কী আছে ডেলিভারি বয় আপনাকে বলে দেবে।
মানে কি কি পাবো ওখান থেকে, মানে আমি কি কি পাবো সেটা নয়, মানে এটাতে কি কি হতে পারে,
হ্যাঁ,
এই লক্ষ্মী ধন লক্ষ্মী যন্ত্র দিয়ে মানে আমি কি উপকার লাভ করবো সেটা জানতে চাইছি।
এটা আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে, সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন ডেভেলপ হয়, ঠিক আছে, তার জন্য বাড়িতে লোকেদের স্থাপন করে। তো আপনি কি ইচ্ছুক আছেন?
আচ্ছা আচ্ছা। হ্যালো।
হ্যাঁ, আপনি কি নিতে ইচ্ছুক আছেন?
কিন্তু এটা নিলে তো সমস্যা।
না, আপনি কি মুসলিম আছেন?
জি।
আপনি কি মুসলিম আছেন?
আমাদের জন্য কোনো অন্য অফার আছে কি?
না, আমাদের আপনাদের আপাতত এখন অন্য অফার নেই, যদি আসে আপনাকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, মানে আমি গীতা পড়েছিলাম, গীতা শ্রীমদ্ ভাগবত গীতা,
আচ্ছা আচ্ছা।
chapter number 16 verse number 23 and 24।
হুম
তো ওখানে বলছে ইয়া শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্ততে কম করোতো না সুখম না সিদ্ধম না বনাতি না পরম গতিম।
হুম
যে ব্যক্তি শাস্ত্রবিধি পরিত্যাগ করে নিজের খেয়াল খুশি দ্বারা বিভিন্ন জিনিস ম্যাটেরিয়ালস তৈরি করে এবং সেগুলো উপাসনা করে, না সুখম না সিদ্ধম না বনাতি না পরম গতিম, সে কখনো সুখ লাভ করতে পারে না, কখনো মোক্ষ লাভ করতে পারে না, তার বারবার পুনর্জন্ম হতে থাকে।
হুম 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 হুম
শ্রীকৃষ্ণকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ের পরে Shrimad Bhagavad Gita chapter number 12 verse number 1, তিনি বলছে এখান থেকে দূরে থাকবে, এটা সঠিক নয়। আর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, যেটা মহাপুরাণ, chapter number 5 verse number 16, 17, 18 পরপর এখানে বলা হচ্ছে যে এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ এখানে কোনো রকম কার্যকলাপ হয় না।
হুম।
বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন, মানে আপনি কি এটা মানে বিলিভ করেন না এই জিনিসগুলোর ওপর?
যে বিলিভ করি না বলতে ভগবান শ্রীকৃষ্ণ বলতে এগুলোকে বিলিভ করা মানে আপনার ঘিয়ের মধ্যে মানে আগুন ঢেলে দেওয়ার মতো হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে স্যার, আপনাকে হয়তো নিতে হবে না, যদি আপনার পরবর্তীকালে কিছু অফার থাকে আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে?